এই ঘটনাকে কটাক্ষ করেছেন বিজেপির বিধায়ক মনোজ চক্রবর্তী এবং সুব্রত মৈত্র।
ওনার মতন অভিজ্ঞ একজন রাজনীতিবিদ এই যে আজ শেষ পর্যায়ে এসে এই মন্তব্য করছে যে তৃণমূলে যত পারো কামাও, যত পারো দাও। আমাদের নেতৃত্ব শুভেন্দুবাবু থেকে আরম্ভ করে সুকান্তবাবু থেকে আরম্ভ করে আমরা সবাই, আমরাই তো বলি যে তৃণমূল পার্টিটাই চোর। খাদ্যে দু নম্বরই, শিক্ষাতে দু নম্বরই, ওষুধে দু নম্বরই, সব কিছুতেই কাটমানি, পঞ্চায়েতে কাটমানি, গৃহ আবাসে কাটমানি। আজ নবগ্রামের এতদিনের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল তৃণমূলেরই, সে পরিষ্কার বলছে যে তৃণমূল পার্টি হচ্ছে টাকা কামানোর পার্টি। আমি একদম সমর্থন করি কানাইবাবুকে, আপনি যথার্থই বলেছেন, গোটা তৃণমূল দলটাই টাকা কামানোর দল।
সঠিক কথাই বলেছে, তবে বিলম্বিত বোধোদয় কিনা জানি না। আর ধর্মের কল তো বাতাসেই নড়ে, আর দলের যে সত্যি কথা, সত্যি কথাটা ও বলে ফেলেছে না ইচ্ছে করে বলেছে না দলকে ডোবানোর জন্য বলেছে, সেটা ও বলতে পারবে।